দু বছরের শিশুকে অপহরণের অভিযোগ, চাঞ্চল্য দুর্গাপুর ইস্পাত নগরীতে। সিসিটিভি ফুটেজ দেখে দুষ্কৃতীদের খোঁজে পুলিশ। বছর দুয়েকের এক শিশুকে অপহরণের অভিযোগ দুর্গাপুরে। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য দুর্গাপুর ইস্পাত নগরীর চিত্রালয় মাঠ সংলগ্ন গান্ধী কলোনি এলাকায়। আজ সন্ধে নাগাদ ইস্পাত নগরীর তিলক ময়দানে তিন ভাই বোন খেলা করছিল। ঠিক সেই সময় একটি মোটর বাইকে এক ব্যক্তি ও এক মহিলা আসে ওই মাঠে। এরপর খেলনা ছল করে দু বছরের ওই শিশুকে নিয়ে বাইকে করে নিয়ে চলে যায় দুই বাইক আরোহী। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দুর্গাপুর থানার পুলিশ। গোটা ঘটনাকে ঘিরে টানটান উত্তেজনা দুর্গাপুর ইস্পাত নগরীতে। পুলিশ এই ঘটনায় তদন্ত শুরু করেছে। সামনের একটি দোকানের সিসিটিভি ফুটেজ দেখে পুলিশ অপহরণকারীদের চিহ্নিত করার চেষ্টা করছে।
এখানে ঘটনা বলতে তিনটে বাচ্চা, মানে ওরা তিন বোন মাঠে গেছিলো, দিয়ে ওরা খেলছিল কি ওদের কথা মতন এক একটা ভদ্রলোক একটা ভদ্রমহিলা ওদেরকে বলেছে যে তোর বোনকে আমি একটু ঘুরিয়ে নিয়ে আসছি।
হুম।
তো ঘোরাতে গেছে, ঘোরার নাম করে ওদেরকে বাইকে করে নিয়ে চলে গেছে, দিয়ে পালিয়ে গেছে।
এখানে কি বাচ্চারা প্রতিদিন খেলে এরকম?
হ্যাঁ, এরকম প্রত্যেক দিনই খেলে, প্রত্যেক দিনই সবাই যায়, এরকম কোনো দিন হয়নি। আমারও আজ ন বছর বিয়ে হয়ে গেছে, দেখিনি এরকম যে হবে। একটা সবাই একটা প্রচুর প্রচুর।
কতটা আতঙ্কে রয়েছেন?
এবার মানুষ একটা কি, সবাই এখানে দিন আনে দিন খায়, সবাইকেই মোটামুটি সবাইকেই কাজ করেই খেতে হয়।
হুম।
এবার কে কাকে বাচ্চাদেরকে অতটা সময় দিতে পারে না, সেটাই এখন আমার মা মা বাবাদের সেটাই এখন বড় চিন্তা।
কি নাম আপনার?
আমার নাম শ্রাবণী দে।
আমার ভাগ্নি।
ভাগ্নি। কিভাবে হয়েছে ঘটনাটা ঘটেছে?
ওই সময় আমি ছিলাম না, वहाँ पर वो तीन जन तीन में तीन उनकी लड़की है, तीनों वहाँ माठ में खेल रही थी और उधर एक दो लड़का ऐसे बैठ के अपना बातें कर रहा था।
হুম। হুম।
वहाँ पर तो हाँ अनेक लोग रहता है माठ में।
হুম।
तो वो आया, इन लोग बैठा था शायद, बोल रही है लोग कि उधर बैठा था बहुत देर से। उसके बाद आया, बोला कि दो थोड़ा सा बच्चा को हम घुरा के लेके आ जाते हैं, एक चक्कर लगा देंगे। तो छोटे वाली मैं बोली कि नहीं नहीं हम नहीं देंगे। बड़ी वाली बोली दे दो, एक चक्कर लगा के दे जाएगा ना। तो वो दे दी। ले उधर से आया डायरेक्ट पूरा स्पीड में लेके ও বেরিয়ে গেল, ওইখান থেকে ডেভিড মোড়ের দিকে চলে গেল সিজন রাস্তায়। তারপরে বড় মেয়েটা দেখলো কি তো আসলো না, এইদিকে বেরিয়ে গেলো, তার তাড়াতাড়ি ওই পিছনের দিকে ভাগলো ওর পিছনে, তাহলে नहीं मिली। तो उसके बाद आके वो अपनी माँ से बोली कि মা এইরকম ব্যাপার, একটা মেয়ে ছেলে এসেছিলো আমার বুনুকে নিয়ে পালিয়ে গেল।
কিরকম আতঙ্কে আছেন আপনার? কতটা ভয় লাগছে?
ভয় আছে, আজকে তো এক বাচ্চা চুরি হয়েছে, কালকে অনেক লোক এরকম করলে করলেও তো সাহস পেয়ে যাবে, বারবার আসবে, বারবার নিয়ে যাবে, এরকম হলে এটাই মতলব ভয় আছে।
কি নাম আপনার?
অঙ্কুর গুপ্তা।
অঙ্কুর, অঙ্কুর গুপ্তা।